অধ্যাপক আলী রিয়াজ, যে ব্যক্তি বাংলাদেশে জন্মগ্রহণ করলেও বাংলাদেশে পড়াশোনা করেছে, ঢাকা ভার্সিটিতেও পড়াশোনা করেছে, বাট পরে নিজের কেরিয়ার গড়ার জন্য উড়াল দিয়েছিল আমেরিকায়। পরবর্তীতে আর বাংলাদেশে আসার চিন্তাই করেনি। আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ে সে নিযুক্ত আছে। কিন্তু ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলো, তখন সে সংবিধান সংস্কার করার জন্য বাংলাদেশে এত বুদ্ধিজীবী রাখা সত্ত্বেও সে ওই ভাড়াটে বুদ্ধিজীবী আমেরিকা থেকে নিয়ে আসলো বাংলাদেশের সংবিধান পরিবর্তন করতে। পরে আলী রিয়াজ এসে জাতীয় ঐক্যমত্য কমিশন করেছে, ওইখানকার সহসভাপতি হয়েছে। যদিও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ছিলেন ডক্টর ইউনূস, কিন্তু এই প্রায় নয় মাস জাতীয় ঐক্যমত্য কমিশনে কোনো কিছুই হয়নি, হয়েছে ঘোড়ার ডিম। এর ব্যয় প্রায় তিরানব্বই কোটি টাকা।
মাত্র নয় মাসে আমি দেখলাম যে বিভিন্ন সোর্স থেকে তিরাশি কোটি টাকার খাওয়া দাওয়া করেছে।
একাই না, কমিটি নিয়ে।
তিরাশি সবাইকে নিয়ে আর কি, তিরাশি কোটি টাকার সবাইকে নিয়ে তিরাশি কোটি টাকা খাওয়া দাওয়া করেছেন এবং সেখান থেকে যে বেতন ভাতা নিয়েছেন, এটার ফলাফলটা কি?
মানে বিএনপি জামাত সবাইকে নিয়ে খেয়েছেন।
যদিও এ ব্যাপার অস্বীকার করেছে সরকারের ডক্টর ইউনূসের বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলম। তার ভাষ্য মতে এক কোটি পাঁচচল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের পিছনে। এর মধ্যে পাঁচচল্লিশ লাখ টাকার মতো ব্যয় হয়েছে শুধু চা পানি নাস্তা খাওয়ার জন্য, আর এক কোটি টাকা ব্যয় হয়েছে অন্যান্য কাজে। তো বিষয় হচ্ছে যে আমেরিকার সিটিজেন আমেরিকায় থাকে, নিজের কেরিয়ার গড়ার জন্য আমেরিকায় সেটেল হয়েছে, বাংলাদেশে আসা প্রয়োজনও মনে করেনি, সেই ব্যক্তিকেই কেন ডক্টর ইউনূস এত গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে আসলো? যে ব্যক্তি বাংলাদেশে আসার সাথে সাথে, মানে যে এই আলী রিয়াজ বলেছে এই সংবিধান সংস্কার করারই বলে উপযুক্ত না, মানে এই সংবিধানকে পুরোপুরি বাতিল করে তার মতো করে এই জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে, মানে এটাকেই সংবিধানে রূপান্তর করতে হবে। চিন্তা করেন, যেই ব্যক্তি বাংলাদেশে সেটেল না, যে ব্যক্তি আমেরিকার সিটিজেন, সে বাংলাদেশের সংবিধান নিয়ে চিন্তা ভাবনা করছে। তো এর পিছনে কি রহস্য নাই? মূল কথা হচ্ছে আমেরিকা যে সিটিজেন হয় তাকে শপথ গ্রহণ করতে হয়, শুধুমাত্র আমেরিকারই স্বার্থ আদায় করতে হবে। তো কে জানে সে আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এসেছে কিনা। মূলত কথাই তো জানা যায়, মূলত সবাই তো জানে যে ডক্টর ইউনূসই আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের ক্ষমতায় বসেছে, এটাই তো বাস্তব কথা। তো এই আলী রিয়াজ জাতীয় ঐক্যমত্য কমিশনে ঘোড়ার ডিম উপহার দিয়ে এখন পালিয়ে গিয়েছে। তো এই ভাড়াটিয়া বুদ্ধিজীবীদের বাংলাদেশে এনে কোটি কোটি টাকা খরচ করে লাভ কি হলো? তাদেরকে তো সময় মতো পাওয়া যাবে না, উড়াল দিবে আকাশে, আর উড়াল দিয়েও দিয়েছে। মূলত ডক্টর ইউনূস যাদেরকে এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে, মানে উপদেষ্টা পরিষদে বসাইছে, এর মধ্যে বেশিরভাগই হচ্ছে বাহিরের সিটিজেন। তাহলে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ ভূমিকায় যারা দেশ চালাবে, দেশের ভাগ্য নির্ধারণ করবে, তারা যদি হয় বাহিরের কোনো দেশের নাগরিক, তাহলে তারা বাংলাদেশকে কি উপহার দিবে? আপনারা একটু চিন্তা করে দেখেন বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে এই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কোনো সময় বাংলাদেশের জন্য কিছু করেনি, সুদের ব্যবসা করেছে, সুদ দিয়েছে, ওই সুদের টাকা আবার বিদেশেও নিয়ে গেছে। এটাই হচ্ছে বাস্তব কথা। বাংলাদেশের কোনো সংকটময় অবস্থায় উনিশশো একাত্তর থেকে শুরু করে এই পর্যন্ত ডক্টর ইউনূসের ভূমিকা ছিল না। সেই ডক্টর ইউনূস এখন ক্ষমতায় বসে বাংলাদেশের বারোটা বাজায় দিছে। আবার বলতেও পারবেন না আপনি, বললেই সমস্যা। যদিও জনগণ বুঝতে পেরেছে, জনগণ অচিরেই ডক্টর ইউনূসকে ধাক্কা দিয়ে নামায় দিবে, শুধু সময়।